প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি SireCast চ্যানেলে। আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হয়তোবা মানে আজকের দিনে খুব একটা বেশি আলোচনায় থাকবে না, কারণ আজকে সবাই আলোচনা করছে হাসনাত আবদুল্লাহর গতকালকের একটি স্ট্যাটাস নিয়ে, যে স্ট্যাটাসে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে হাসনাত আবদুল্লাহ কথা বলেছেন এবং তিনি দাবি করছেন যে তাকে সেনাবাহিনী, মানে ইঙ্গিত করেছেন যে সেনাবাহিনী থেকে তাকে ডেকে আওয়ামী লীগের বিষয়ে তার সাথে আলোচনা করেছেন। সেই বিষয়টা আজকে খুব বার্নিং ইস্যু, কিন্তু আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব না, কারণ আমি জানি অনেকেই এটা নিয়ে কথা বলবেন। আমি একটি ভিন্ন বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, আজকে সমকালে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যে রিপোর্টটার শিরোনাম হচ্ছে মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না শেখ মুজিব সহ চার শতাধিক নেতার। এটা আজকে আমি আমার কাছে মনে হয়েছে যে এটা নিয়ে আলোচনাটা আলোচনা করাটা খুব জরুরি, কারণ মুক্তিযোদ্ধা কে এবং মুক্তিযোদ্ধা কে নয়, কিংবা কারা মুক্তিযুদ্ধের সহযোগী, এসব বিষয়ে আসলে বর্তমান সরকার, বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তাদের কাজ করার এখতিয়ার আছে কিনা, এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। আমি যেই রিপোর্টটি দেখলাম, আমি রিপোর্টের প্রথম অংশটা একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। রিপোর্টে বলা হয়েছে যে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ সত্তরের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজ চার শতাধিক রাজনীতিবিদের বীর মুক্তিযোদ্ধা স্বীকৃতি থাকছে না, তাদের পরিচয় হতে যাচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী। জাতীয় ও প্রাদেশিক পরিষদের নির্বাচনে বিজয়ী এই নেতারা উনিশশো বাহাত্তর সালে গণপরিষদের সদস্য মনোনীত হন। এই যে মুক্তিযোদ্ধার সহযোগী, এই বিষয়ে আমাদের যিনি বর্তমান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক, উনি হচ্ছে সমকালকে বলেছেন যে রাজনীতিবিদরা মুক্তিযোদ্ধা হিসেবে থাকবেন না, বীর মুক্তিযোদ্ধা কেবল তারাই থাকবেন যারা রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, অন্য সবার পরিচয় হবে মুক্তিযুদ্ধের সহযোগী। এখানে কারো মর্যাদা ক্ষুণ্ণ করা হচ্ছে না, সবার সুযোগ সুবিধা একই থাকবে। এই যে সবার সুযোগ সুবিধা একই থাকবে, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে উপদেষ্টা মহোদয় মানে সুযোগ সুবিধার প্রতি ওনার একটা ইঙ্গিত আছে যে যারা মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের সহযোগী তারা সবাই সমান সুযোগ সুবিধা পাবে, এটা আমার মনে হয় মুক্তিযোদ্ধাদের জন্য একটা অসম্মানকর বক্তব্য। এটা তো অসম্মানিত বোধ করা। মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা কেন দেওয়া হয়? মানে এটা কি ওনারা চেয়ে নিচ্ছেন রাষ্ট্রের কাছ থেকে, নাকি রাষ্ট্র তাদেরকে সম্মান জানাচ্ছে, কোনটা? মানে এটাতে অনেকটা মনে হয় যে তারা চেয়ে নিচ্ছেন এসব সুযোগ সুবিধা, তারা তো চাননি আপনার কাছে, কিংবা চাইলেও আপনি সেটা তো বলতে পারেন না। আপনারা তাকে সম্মান জানাচ্ছেন। রাষ্ট্রের এই বাংলাদেশের যে জন্ম, যে সেই জন্মে তাদের ভূমিকা আছে, এজন্যই আপনি তাদেরকে সম্মান জানাচ্ছেন, তাদেরকে রাষ্ট্রীয় নানান সুযোগ সুবিধা দিয়ে। এখন যে বিষয়টি আসলে আলোচনার জন্য আমি এসেছি সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পর থেকে আমরা তো অনেক শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগ সরকার নির্মোহভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে চর্চা করতে দেয়নি, তারা একপাক্ষিকভাবে চর্চা করেছে এবং পাঠ্য বইয়েও আসলে সেই একপাক্ষিক মুক্তিযুদ্ধের ইতিহাস, যেটাকে আওয়ামী লীগের বয়ান বলা হচ্ছে, যে সেই বয়ানকে ইনপুট করা হয়েছে, এগুলো অনেকাংশেই যৌক্তিক কথা, এটা যে অযৌক্তিক তা কিন্তু নয়। কিন্তু মানে এখন যদি আমি বর্তমান প্রেক্ষাপটটা বলি, যে তার মানে হচ্ছে আমাদের এখন নির্মোহ মুক্তিযুদ্ধের, মানে মুক্তিযুদ্ধের ইতিহাসটা আমাদের নির্মোহভাবে বলতে পারা উচিত, তাই না? এখন ধরা যাক তাজউদ্দিন আহমেদ, উনি তো আমাদের মুক্তিযুদ্ধের মানে অন্যতম নেতৃত্ব দিয়েছেন। মুক্তিযুদ্ধের যে সময়কালীন সময়টা, সেই সময়টাতে উনি সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন। সৈয়দ নজরুল ইসলাম ছিলেন, তাই না? এরকম আরও চার নেতা ছিলেন বঙ্গবন্ধুর অন্যতম সহযোগী, যারা মুক্তিযুদ্ধকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। সরকার, প্রবাসী সরকার গঠন করে তারা কূটনৈতিকভাবে, রাজনৈতিকভাবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। এখন এই নেতৃত্বটাকে কি আমরা মুক্তিযোদ্ধা হিসেবে তাদেরকে স্বীকৃতি দেব না? মানে শুধুমাত্র সম্মুখ সারিতে অস্ত্র হাতে যারা যুদ্ধ করেছে, সেই যুদ্ধে যা সেই যুদ্ধ যোদ্ধারাই হচ্ছে মুক্তিযোদ্ধা? আমার কাছে তা মনে হয় না, আমি সেটা মনে করি না। বরঞ্চ আমি যেটা মনে করি যে রাজাকার, আলবদর, আলশামস ছাড়া তৎকালীন বাংলাদেশের সকল জনগণ মুক্তিযোদ্ধা, সকল জনগণই মুক্তিযোদ্ধা। কারণ প্রত্যেকেই কোনো না কোনোভাবে কিন্তু এই মুক্তিযুদ্ধের দ্বারা সাফারার হয়েছে। এই মুক্তিযুদ্ধের কারণে তারা তাদের পরিবারের সদস্য হারিয়েছে। আপনি যদি গ্রাম বাংলায় যান, আপনি দেখতে পাবেন যে প্রতিটি পরিবারে মুক্তিযুদ্ধের একটা গল্প আছে, প্রত্যেকটি পরিবারের একটা গল্প আছে।
সেই সকল পরিবারকে আমরা মুক্তিযোদ্ধা হিসেবে তো স্বীকৃতি দিচ্ছি না, সকল মানুষকে তো আমরা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিচ্ছি না। মুক্তিযুদ্ধ তো দুইভাবে হয়, একটা হচ্ছে অস্ত্র হাতে, আরেকটা হচ্ছে কূটনৈতিক মুক্তিযুদ্ধ, পলিটিক্যাল মুক্তিযুদ্ধ, রাজনৈতিকভাবে মুক্তিযুদ্ধ। এই যুদ্ধটা তো আমাদের এই রাজনীতিবিদরা করেছেন। বঙ্গবন্ধুকে আপনারা খাটো করেন, আমার তো এখানে আর কিছু বলার নাই, কারণ বঙ্গবন্ধুকে বারবার বিতর্কিত করা হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে। ওনার যে নেতৃত্ব, ওনার যে সংগ্রাম এই দেশের জন্য, সেটা তো খুব একটা স্বীকার করছে বলে আমি দেখতে পাচ্ছি না বর্তমান সময়ে। আমি বিগত যেই দশ বছর বারো বছর যারা নীতি কথা বলেছেন, সেই নীতিবাক্য বিতরণকারীদেরকেও এখন আর দেখতে পাচ্ছি না এই মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে। এই যে মার্চ মাস চলছে, এই মার্চ মাসে আপনি কয়টা মুক্তিযুদ্ধের আলাপ শুনতে পাচ্ছেন? বা এই সরকারের পক্ষ থেকে কতবার মুক্তিযুদ্ধের কথা বলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়া হচ্ছে, তৎকালীন যারা পলিটিক্যালি মুক্তিযুদ্ধটাকে নেতৃত্ব দিয়েছে তাদের নিয়ে কথা বলা হচ্ছে? বলা হচ্ছে না। কিন্তু একটা আড়াল করে রাখা হয়েছে, আড়াল করার একটা রাজনীতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই সরকারের এখতিয়ারেও তো এটা নাই, মানে উনি কি চাইলেই সিদ্ধান্ত নিতে পারেন যে কারা মুক্তিযোদ্ধা আর কারা মুক্তিযোদ্ধা না? তার তো এই এখতিয়ারও নাই, কিন্তু তারা এটা করছেন। এখন এই সরকার যদি করতে চান তাহলে কি করতে পারতেন? একটা ভুয়া মুক্তিযোদ্ধা তালিকা, আমরা জানি যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আছে, সেই ভুয়া মুক্তিযোদ্ধাদের তারা আইডেন্টিফাই করতে পারতেন, আইডেন্টিফাই করতে পেরে করে তাদেরকে বাদ দিতে পারতেন, কিন্তু সেটা না করে তারা মুক্তিযোদ্ধার ক্যাটাগরি করেছেন, করতে যাচ্ছেন, এবং সেই ক্যাটাগরিতে যারা সম্মুখ সারিতে তারা মুক্তিযোদ্ধা, আর যারা নেতৃত্ব নেতৃত্ব দান নেতৃত্ব দিয়েছে তাদেরকে বলা হবে সহযোগী মুক্তিযোদ্ধা। তাজউদ্দিন আহমদকে বলা হবে সহযোগী মুক্তিযোদ্ধা। এর চেয়ে মর্মান্তিক আর ইতিহাসের ভেতরে কি আছে? এর চেয়ে মর্মান্তিক ইতিহাসের মধ্যে কিছু নাই। এবং আমার কাছে ভালো লেগেছে যে আমাদের এমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম, উনি খুব চমৎকার একটি মন্তব্য করেছেন সমকালে। উনি বলেছেন যে আমরা ইতিহাসের সত্যটা জানি, কোনো আইন বদল করে কারো অবদান বদলে দেওয়া যাবে না, এটি করার প্রয়োজন নেই, এগুলো অপ্রয়োজনীয় কাজ, অপচয়মূলক কাজ। তার মতে যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, যারা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত, তাদের পরিচয় নিয়ে প্রশ্ন তোলা ঠিক না। কেউ যদি ভুয়া হয় তাকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া উচিত। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের প্রতিষ্ঠিত সত্যকে অস্বীকার না করে বরং দেশের অর্থনীতির দিকে অন্তর্বর্তী সরকারের তাকানো উচিত। এটা হচ্ছে বাস্তবতা। আমাদের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর হয়ে আছে, সরকার এটা স্বীকার করুক আর না করুক, সরকার স্বীকার করছে না, কিন্তু অর্থনৈতিক অবস্থা, মানুষের যে অর্থনৈতিক যে স্বাবলম্বী অবস্থায় ছিল সে অবস্থানে এখন ব্যাপকভাবে আঘাত এসেছে।
দ্রব্যমূল্যের দাম বেড়েছে, সরকার দাবি করছেন যে দ্রব্যমূল্য অনেকটা কমে এসেছে, সহনীয় পর্যায়ে এসেছে। ঠিক আছে, সহনীয় পর্যায়ে এসেছে, কিন্তু সেই সহনীয় পর্যায়েও কি মানুষ কিনতে পারছে প্রয়োজনীয় দ্রব্য? অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, অনেক প্রতিষ্ঠানে বেতন বকেয়া আছে। এই যে সামনে ঈদ, এই ঈদে কটা প্রতিষ্ঠান ঠিকমতো বেতন দিতে পারলো কি পারলো না, সরকারের কি সেদিকে মনোযোগ আছে? সরকারের কিন্তু সেদিকে মনোযোগ নাই। তাদের মনোযোগ হচ্ছে এইসব মানে অপ্রয়োজনীয় কাজ, যেটা অধ্যাপক সিরাজুল ইসলাম বলেছেন, এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় কাজ। এই অপ্রয়োজনীয় কাজ থেকে সরকারকে বেরিয়ে আসতে হবে। এবং মানে মুক্তিযোদ্ধা তো মুক্তিযোদ্ধা, এখানে সম্মুখ সারিতে কে আর পেছনের সারিতে কে, সেটা কি আপনারা আইডেন্টিফাই করতে পারছেন বা এটার সঠিক মূল্য আপনি তাকে দিতে পারছেন, সঠিক সম্মান দিতে পারছেন? আমার মনে হয় যে এগুলো নিয়ে আমাদের ভাবা উচিত এবং কথা বলা উচিত, কারণ মুক্তিযোদ্ধাদেরকে আমরা অসম্মান করতে পারি না। এবং এই অসম্মানের রাজনীতি মানে আগেও হয়েছে, পাঁচই আগস্টের পরে আরও ব্যাপকভাবে হচ্ছে। শুধুমাত্র আওয়ামী লীগ করে বলেই কারো মুক্তিযোদ্ধার স্বীকৃতিকে আপনি কেড়ে নেবেন, সেটা হতে পারে না। ইতিহাসে যার যেটা প্রাপ্য তাকে সেই প্রাপ্য দিতে হবে এবং যার যেটা অর্জন সেই অর্জনের জন্যে তাকে পুরস্কৃত আপনাকে করতে হবে। আপনি মানে রাজনৈতিক নেতা বলে আপনি তাকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিবেন না, অথচ তিনিই নেতৃত্ব দিয়েছেন। এর চেয়ে মর্মান্তিক আর কি হতে পারে? আমি আপনাদেরকে একটা লাইন পড়ে শোনাই, সেটা হচ্ছে যে দুই হাজার ছয় সালে মুক্তিযোদ্ধার, দু হাজার ষোলো সালে দুঃখিত, মুক্তিযোদ্ধার একটা সংজ্ঞা দিয়েছিল আওয়ামী লীগ। আমি সংজ্ঞাটা আপনাদেরকে পড়ে শোনাই, সমকাল পত্রিকাতেই এটা ছেপেছে আজকে। সেখানে বলেছে দু হাজার ষোলো সালের ছয় নভেম্বর এক গ্যাজেটের মাধ্যমে মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা করা হলে এর পরিধি বিস্তৃত হয়। পরে তা জাতীয় সংসদেও সংসদেও পাশ করে তৎকালীন সরকার। সংজ্ঞায় বলা হয়, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক স্বাধীনতার ঘোষণায় সাড়া দিয়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ হতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ের মধ্যে যে সকল ব্যক্তি বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তারাই মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য হবেন। এখন এই সংজ্ঞায়ও কিন্তু একটা আপত্তি আছে। শুরুতেই বলা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক স্বাধীনতার ঘোষণায় সাড়া দিয়ে।
বাংলাদেশে অসংখ্য মানুষ আছে যারা এই ঘোষণার সাড়া দেওয়াকে প্রয়োজন মনে করেননি। তারা মনে করেছে তার দেশ দেশে শত্রুপক্ষ আক্রমণ করেছে, তার ঘর বাঁচাতে হবে, তার ভূমি বাঁচাতে হবে, তার পরিবার বাঁচাতে হবে, তার সন্তানদেরকে বাঁচাতে হবে, তার ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হবে। এজন্যই সে যুদ্ধে চলে গেছে। সে কে ঘোষণা দিল কে ঘোষণা দিল না, তার কাছে এটা কোনো ম্যাটার করে না। এই যে আমরা মুক্তিযুদ্ধকে বারবার পলিটিসাইজ করছি, মুক্তিযুদ্ধকে বারবার আমরা ডিফেম করছি, অসম্মান করছি, কোনো সরকারই আসলে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সত্যিকার অর্থে সম্মান জানাতে পারেনি, ব্যর্থ হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারও ব্যর্থ হলো এই ধরনের একটি সিদ্ধান্তের মাধ্যমে। আমি আশা করব যে এই এই আইনটি তারা পাশ করবেন না, কারণ এই আইনটি যদি পাশ করেন ইতিহাসে এটা একটা কলঙ্কিত অধ্যায় হিসেবে থেকে যাবে। আপনি আমাদের সম্মুখ সারির জাতীয় নেতাদেরকে বলছেন যে তারা সহযোগী, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অবশ্যই তারাইও তারাও মুক্তিযোদ্ধা, অবশ্যই তারা মুক্তিযোদ্ধা। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন।